তো বন্ধুরা, সকাল সকাল আমরা আজকে বেরিয়ে পড়েছি আর যাচ্ছি লুলুং। তো আমরা এখন লুলুংয়ের রাস্তাতেই রয়েছি। আমরা গতকালকে রাতে বারিপাদায় ছিলাম, তো আজকে আমরা সকাল সকাল যাচ্ছি লুলুং। গতকালকে রাতেই আমরা বসে আমরা আজকে কোথায় ভিজিট করব সেটা পুরোটাই চক আউট করে নিয়েছিলাম। তো সেই প্ল্যান অনুযায়ী আজকে আমরা বেরিয়ে পড়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ রাস্তা কতটাই সুন্দর। তো এটা হচ্ছে বারিপাদা থেকে অ্যাপ্রক্সিমেটলি 15 কিলোমিটার রাস্তা, টুয়ার্ডস সিমলিপাল ন্যাশনাল ফরেস্টের দিকেই যেতে হয়। তো এটা ন্যাশনাল ফরেস্টের গেট, মেন যে গেট আছে সেই গেট ক্রস করে তোমাদেরকে ভেতরে ঢুকতে হবে। তার জন্য তোমাদেরকে কোনো পারমিশন বা কোনো টিকিট কাটার কোনো প্রয়োজন নেই। আর ইদানিংকালে আমার কিন্তু প্রচুর ভিউয়ার্স বেড়ে গেছে। আমি দেখছি যে আমার ভিডিওগুলো কিন্তু অনেকেই দেখছো তোমরা। তো আমার কিন্তু তাতে কিন্তু আমি আরও এনার্জেটিক হয়ে উঠছি। তো যার কারণে কিন্তু আমি আরও তোমাদের জন্য প্রচুর ভিডিও বানানোর জন্য চেষ্টা করছি, প্রচুর জায়গায় ভিজিট করার চেষ্টা করছি। তো তোমরা সাথে থাকো, এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা সিমলিপালের মেন গেটে চলে আসছি। ওই দেখো সামনে দেখতে পাচ্ছ তোমরা সিমলিপালের মেন গেট। তো মেন যে ফরেস্টে ঢোকার গেট ওটা ঠিক আমাদের সামনেই রয়েছে।
এই হচ্ছে সিমলিপাল ফরেস্টের মেন গেট। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এই সিমলিপাল ন্যাশনাল ফরেস্টের মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি। হচ্ছে চেকপোস্ট গেট, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে পারমিশন নিতে হয়, নিয়ে তারপর তোমরা সিমলিপালের জন্য তোমরা যেতে পারো।
তো তোমরা দেখতে পাচ্ছ ফরেস্টের ভেতরে সিমলিপাল ফরেস্টের মেইন গেট দিয়ে আমরা এন্ট্রি করেছি। আর ভেতরে কিন্তু এরকম ধরনের কাঁচা রাস্তা, মাটির রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে।
Could this be reality? Could this be reality?